সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম প্রান্তিক পর্যায়ে, একেবারে গ্রাম্য অঞ্চলে একটি বাড়িতে চলে আসলাম, যে বাড়িতে দুটি করে ষাঁড় গরু পালন করা হয়। এই দুটি করে ষাঁড় গরু পালন করে তিন মাস মেয়াদি, এই তিন মাস মেয়াদি ষাঁড় গরু পালন করে এমনকি লাভ হয়, কত টাকা খায়, এমনকি খাদ্য দিয়ে এত সুন্দর হৃষ্টপুষ্ট করছে এই ষাঁড় গরুগুলো। চলুন যাই দেখে আসি সেই খাদ্য কি কি খিলায়, এমন কি খাদ্য যে খাদ্য দিয়ে এত সুন্দর গরুগুলো হয়েছে। তা চলুন যাই দেখে আসি সেই খাদ্যগুলো। সম্মানিত দর্শক, চলে আসলাম। দেখুন এই গ্রাম্য পর্যায়ে দুটি ষাঁড় গরু কুরবানির টার্গেট করে পালন করতেছে মোহাম্মদ আলম ভাই। তা আলম ভাইয়ের মুখ থেকে শুনবো এটা কোন এলাকা, এমনকি কি কি খাদ্য দেয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তা প্রথমে আপনার নামটা বলবেন, আপনার এই এলাকার নামটা বলবেন।
আমার নাম হইল মোহাম্মদ আলম। এই গ্রামের নাম হইল পূর্ব সাতনাই, থানা ডিমলা, জেলা নীলফামারী।
হ্যাঁ, এটা নীলফামারী জেলা, ডিমলা থানা, পূর্ব ছাতনা ইউনিয়ন।
হ্যাঁ
আপনি আপনার খামারে দেখলাম দুটি গরু অনেক সুন্দর। আসলে সচরাচর মানুষের এত সুন্দর গরু হয় না। এটি কোন কুরবানি টার্গেট করে কি পালন করতেছেন?
হ্যাঁ,
কুরবানি টার্গেট করে পালন করা হচ্ছে। কুরবানির ঈদ আছে আর মাত্র এক মাস কয়েকদিন। তা আপনি যে এই গরু মোটা তাজা করতেছেন, কি কি খাদ্য দিয়ে, এমন কি খাদ্য দেন যে এত সুন্দর মোটা তাজা হইলো গরুগুলা?
এটা এক নম্বর হলো মিক্সার খাদ্য। একটা মিক্সার খাদ্য কিনতে পাওয়া যায়।
এক নাম্বার হলো মিক্সার খাদ্য। এটা এটা হলো মিক্সার খাদ্য না?
এটা মিক্সার খাদ্য, এই যে মিক্সার খাদ্য, মিক্সার খাদ্য।
এটা কতটুকু পরিমাণ দেন?
এটা দুইটা গরুরে দুই কেজি থেকে আড়াই কেজি পর্যন্ত দিই,
দুই কেজি থেকে আড়াই কেজি। দুইটা গরুকে কি আলাদা আলাদা খাবার দেন না একই একই জায়গায়?
একই জায়গায় একই চারিতে।
একই চাইতে না?
হ্যাঁ,
মিক্সার খাদ্য এটা কয় টাকা কেজি এই মিক্সার খাদ্যটা?
চব্বিশ টাকা কেজি।
চব্বিশ টাকা কেজি মিক্সার খাদ্য। তা এটার গুণাগুণ কিরকম আপনি যে খাওয়াইতেছেন?
এটা গুণাগুণ খুবই ভালো, এটা মানটা খুবই ভালো। এটা অল্প দিন কিনাইলে গরুর স্বাস্থ্য ভালো থাকে, ভালো হয়, চিকচিকে হয়, খুবই মান ভালো।
খুবই মান ভালো না?
হ্যাঁ হ্যাঁ, বৃদ্ধি হয়।
গরুর মাংস বৃদ্ধিতে প্রচুর কাজ করে।
হ্যাঁ,
এটা কি মিক্সার কয়েকটি উপাদান দিয়ে,
এটা পাঁচটি উপাদান দিয়ে।
পাঁচটি উপাদান দিয়ে তৈরি না?
হ্যাঁ,
এই জায়গায় পাঁচটি উপাদান দিয়ে মিক্সার খাদ্য কি তৈরি। আর কি খাওয়ান?
আর এই আর ফিট খিলাই অক্সা কোম্পানি, অক্সা ষাট, অক্সা ষাট।
ফিট। হ্যাঁ, অক্সা, অক্সা ষাট।
এটা ষাট দিনে, সাত দিনে এই গরুটা মোটা তাজা করবো।
দেখুন দর্শক,
এই কোম্পানিটা খুবই ভালো।
অক্সা ষাট। দেখুন আসলে এক এক জায়গায় এক এক ফিটের প্রচলন। আমি আপনার আগে আপনার বাড়িতে এর আগে আসছিলাম, আইসা দেখছি এসিআই মিটমোর যেটা, সেই খাদ্যটা খাওয়াইতেন, তা সেটা বাদে এখন অক্সা ষাট খাওয়াইতেছেন।
এসিআই মান আগে ভালো ছিল, বর্তমান ভালো না। ওটা ওই ওই ফিটটা কোনো কাজ করে না, কারণ ওটা বাদ দেয় নতুন একটা ফিট বেরিয়েছে এই তকসা ষাট। এই এই ফিটটার মান খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো না? এটা অক্সা ষাট। আর এটা বস্তাগত, বস্তাগত নেন
বস্তা এটা সাড়ে তেরোশো, তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। আর এসিআই মিটমোর বস্তা কত ছিল?
চোদ্দশো।
চোদ্দশো টাকা। তো পঞ্চাশ টাকা কম, কিন্তু মান ভালো।
মান ভালো, কাজও বেশি।
তা এই ফিটটায় প্রোটিনের পার্সেন্ট কত আমরা একটু দেখাবো আপনাদের, যে আসলে একটি গরু মোটা তাজা যে হয় এটা দেখি, যেহেতু আলম ভাইয়ের কাছে শুনতেছি। তা দর্শক, যেহেতু আলম ভাই এই খাদ্যটা খাওয়াইতেছে এখন অক্সা ষাট, তাই এই খাদ্যতে এমন কি আছে, প্রোটিন কত পার্সেন্ট, গরু মোটা তাজা আসলে যে হয় সেটাও আমাদের দেখতে হবে। দেখুন দর্শক, প্রোটিন হলো বিশ প্লাস এক, ফ্যাট সবই এই জায়গায় দেওয়া আছে। তারপর উনি বলতেছে এসিআই এর চেয়ে ভালো। তা আসলে আমার কাছেও মনে হচ্ছে এটি এসিআই ফিটের চেয়ে অনেক ভালো। তো দেখুন তেরোশো পঞ্চাশ টাকা বস্তা না, আর এসিআই হলো চোদ্দশো টাকা বস্তা।
তেরোশো পঞ্চাশ, চোদ্দশো টাকা।
তো এই হলো মিক্সচার খাদ্য, এটা হলো মিক্সচার খাদ্য, আর হলো অক্সা ষাট, আর সাথে কি দিলেন? ভুট্টা, হালকা ভুট্টার ফাঁকি, তাই তো?
হালকা ভুট্টা বাটি, দুটা গরু মিলে হাফ কেজি।
হ্যাঁ, দুটা গরু মিলে হাফ কেজি ভুট্টার ফাঁকি। তাতে এই যে এত অল্প খাবারে, ওটা দিলেন এক কেজি, এক থেকে দেড় কেজি অক্সা ষাট, এটা দিলেন দুই আড়াই কেজি, আর ভুট্টার ফাঁকি হাফ কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাতে এত অল্প খরচে এত সুন্দর হইলো গরু,
গরু গরু খায় তো খুব ভালো। আর যে জিনিসটা আমি খিলাই এই মিক্সার খাদ্যটা মান খুবই ভালো। এটা এটা ভুট্টা ভাঙ্গা, ভুট্টার চোষা, ইয়ে বাদামের চোষা, বাদাম ভাঙ্গা, আপনার রাইস ব্যান আছে, তারপরে ভুট্টা আছে, নালিগুড় আছে।
খুবই ভালো না?
এই এই জিনিসটা এই জিনিসটা কাজ বেশি করে, ফিডের চাইতে কাজ বেশি করে।
তবে ভালো খাবার, ভালো মানের খাবার, তাই না?
হ্যাঁ।
ফিটের চেয়ে কাজ বেশি করে। তা দর্শক চলুন যাই, এখন গরুকে খাবার দিবে। তা গরু কেমন খায়, আসলে গরু কিরকম হয়েছে এই খাবার খেয়ে, এই গরুগুলা কয়দিন আগে কেনা হয়েছে, কত টাকা দিয়ে কেনা হয়েছে। তা দর্শক এই যে দেখুন গরু।